আমার জন্মদিন রিসেন্টলি গেল, আর তোমরা সবাই জানো যে আমার জন্মদিন আমি অনেক অনেক গিফট পেয়েছি, আর যেগুলো গিফট তোমাদের একটাও দেখানো হয়নি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমি আমার জন্মদিনের সবচেয়ে বেস্ট অ্যান্ড সব থেকে স্পেশাল গিফটটা দেখাবো। তো দেখাবো বলতে গেলে আমি তো পুরো অবাক হয়ে যাই। হঠাৎ করে আমার বড় ভাইয়া আমাকে ফোন দেয়, ফোন দিয়ে বলে কি একটু বাইরে যাও, আর বাইরে গিয়ে আমি একটা জিনিস পাঠাইছি, তুমি সেটা রিসিভ করো। আমি তো জাস্ট পুরাই অবাক হয়ে যাই যে ভাইয়া আমার জন্য কি পাঠালো কি পাঠালো। ফার্স্টে আমি ভাবছিলাম কেক পাঠাইছে, কজ ফার্স্টে ভাইয়া এই টাইমে কেক পাঠাইছিল, তো আমি ভাবছি যে কেকই মনে হয় পাঠাইছে। তারপর আবার বললো কি ভ্যানে পাঠাইছি, তুমি যাও। ও মাই গড, গিয়ে তো আমি পুরাই টাসকি, অনেক বড় দুইটা কার্টুনে কি জানি পাঠাইছে, আমি তো বুঝতেই পারতেছি না যে জিনিসটা কি। ভ্যানালা আঙ্কেলটাকেও আমি জিজ্ঞেস করলাম যে জিনিসটা কি, আপনি একটু বলতে পারবেন? তো উনি বলতেছে যে কিছু একটা হবে, আপনি খুলেই দেখেন। তো ওনাকে নিয়ে আমি ভিতরে গেলাম, আর গিয়ে আমি কোন জায়গাটায় রাখবো সেই জায়গাটা আমি একটু ফাঁকা করে নিয়েছিলাম। আর আমাদের রুমটা যেহেতু অনেক বেশি ছোট আর রুমে সেরকমভাবে স্পেস নাই, যার কারণে আমি বলেছিলাম যে বারান্দায় রাখো, বারান্দা আমাদের আবার বিশাল বড় জায়গা আছে। তো আমি বলছিলাম যে ওখানে আপনি একটু রাখেন এক সাইডে। তো আমি ওনাকে সাথে করে নিয়ে যাচ্ছিলাম, আর ক্যামেরাম্যান হিসেবে ভূমিকা পালন করতেছিল আমারই এক কাজিন। তো একটা কার্টুন আগেই নিয়ে আসা হয়েছে। আমি বলতেছিলাম এত এত ভারী গাইজ, ওটা দেখে কিন্তু মনে হচ্ছে যে না পাতলাই হবে হয়তো, কিন্তু এত ভারী ছিল, ওই লোকটা যে কিভাবে বহন করে ওটা নিয়ে আসলো আমি কি বলবো আপনাদের। আসলে ওনারা অনেক কিছুই পারে জীবিকার তাগিদে, তাই না? তাই আমাদের সবারই তাদের উচিত অনেক অনেক বেশি সম্মান করা, অনেক অনেক বেশি ভালোবাসা। তো আমি বলছিলাম যে আমি ধরে আপনার সাথে নামাই দিবা, আমি আপনার সাথে করে একটু নিয়ে যাই ভিতরে। কিন্তু ওই আঙ্কেলটা বলতেছিল কি যে না না তুমি ধরতে পারবা না, আমাকে জাস্ট মাথায় একটু তুলতে হেল্প করো, আমি নিজেই নিয়ে যেতে পারবো। তো উনি নিজেই নিয়ে আসলো, আর আসার পরে আমি একটা সাইড দেখিয়ে দিলাম, সেই সাইডে রাখলো। আসলে এখানে আমার একটু ভুল হয়ে গেছে, আমার ভুলটা এটাই যে আমি আগে থেকেই ডিসাইড মানে ডিসাইড করি নাই যে কোথায় জিনিসটা রাখবো। ওনাকে যদি আগেই বলতাম তাহলে ওনার কষ্ট করে এতক্ষণ ধরে রাখতে, মাথায় ধরে রাখতে হইতো না। তো এই বিষয়টা নিয়ে আমার নিজেরই অনেক কাজ, মানে আমার কাছে অনেক বেশি খারাপ লেগেছে। তারপর আমি আঙ্কেলকে বললাম যে এই সাইডে রাখেন আঙ্কেল। তারপর দুইটা কার্টুনই এভাবে রাখা হলো। আর আমি গেস করতেছিলাম বা ভাবতেছিলাম যে জিনিসটা কি। তারপর ভাইয়া পিক পাঠালো, ও মাই গড, রিগাল ব্র্যান্ডের একটা আলমিরা, অনেক সুন্দর। আর কালারটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আমি একটু কালারটা দেখলাম যে কালারটা ঠিক আছে কিনা, ভাইয়া যে ছবিটা দিয়েছে ছবির সাথে মিলেছে কিনা, দেখলাম ঠিকই মিলছে। তো আমার কাছে তো ভীষণ পছন্দ হয়েছে ভাইয়ার এই গিফটটা। আমি ধারণা করতে পারি না যে এরকম একটা গিফট বা এত বড় একটা গিফট ভাইয়া আমাকে দিবে। তো আমি পুরাই সারপ্রাইজ হয়ে যাই। ভাইয়াও ভাবি তোমাদের দুজনকে অনেক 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 thank you. এটা ভাইয়া ভাবি দুইজনেরই প্ল্যানিং ছিল, দুইজন প্ল্যানিং করে এই কাজটা করছে। যাই হোক, তোমাদের অনেক অনেক thank you. R regal ব্র্যান্ডের আলমিরাগুলো অনেক সুন্দর, আমি অনলাইনে দেখেছি, আর সেরকম একটা আলমারি ভাইয়া আমাকে গিফট করলো, তো অনেক ভালো লাগলো আমার কাছে। আমি নেক্সট ভ্লগে পুরাটা আলমারি আপনাদের সবাইকে দেখাবো। টাটা এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম।